গরীবের পদ্মাসেতু কি শুনতে খুব অবাক লাগছে, তাই না? হ্যাঁ, অবাক লাগারই কথা। আটগ্রাম খাড়াবাল্লার মধ্যবর্তী সুরমা নদীর বাঁশকাঠের সুবিশাল দৈর্ঘ্যের এই সাঁকোটি আমাদের গরীবের পদ্মা সেতু। সোনার বাংলাদেশ বেশ কয়েকটি ধাপ পেরিয়ে ডিজিটাল বাংলাদেশে অবস্থান করলেও এই এলাকার মানুষগুলো সেই আদিম যুগে বসবাস করছে এখনও। কাদামাটি, জোয়ারের পানি, উঁচু নিচু পাহাড় আর যোগাযোগ বিচ্ছিন্ন অবহেলিত এক জনগোষ্ঠীর বসবাস সিলেটের কানাইঘাট উপজেলার এক নং লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নে। যুগের সাথে তাল মিলিয়ে সব কিছুর পরিবর্তন হলেও এই এলাকার তেমন কোনো পরিবর্তন হয়নি। এ যেন দেশের মানচিত্রের বাইরের অন্য কোনো এক ভূখণ্ড। জনপ্রতিনিধিরা হেমরিনের বাসিওয়ালার মতো বারবার আশার বাণী শুনিয়ে ভোট ভিক্ষা নিয়ে নিজেরাই লাভবান হয়েছেন, আর হতভাগ্য এ জাতি পেয়েছে একরাশ আশার বাণী আর প্রতারণা। এ বিষয়ে দুজন ব্যক্তিকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি, কানাইঘাট জকিগঞ্জের সাবেক সাংসদ মাওলানা হুসামউদ্দিন চৌধুরী ফুলতলি এবং জনাব সেলিমউদ্দিন চৌধুরীকে। অবহেলিত এ জাতির চরম দুঃখ দুর্দশার কথা বারবার মহান জাতীয় সংসদে তুলে ধরলেও তা আলোর মুখ দেখেনি। যে বা যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, আমন্ত্রণ রইল, একবার হলেও দেখে যাবেন বাঁশকাঠের তৈরি আমাদের গরীবের পদ্মা সেতু।
টেকনাফ থেকে তেতুলিয়া, দেখ না রে তুই দেখ চাহিয়া, এই নিদারুণ কষ্টে কি কেউ আছে? আছে। খাল বিল আর ঝর্ণা নদী, রাশি রাশি নীল জলধি, নিত্য যারা যুদ্ধ করে বাঁচে।
আমরা সুদীর্ঘ পথ যাই রে হেঁটে, দুমুঠো ভাত খাই রে খেটে।
সুদীর্ঘ পথ যাই রে হেঁটে, দুমুঠো ভাত খাই রে খেটে।
মুক্তি পেতে এবার মোরা চাই,
মোরা চাই চাই সুরমা নদীর উপর সেতু চাই, মোরা চাই চাই আট গ্রামে পাকা সেতু চাই, মোরা চাই চাই সুরমা নদীর উপর সেতু চাই, মোরা চাই চাই আট গ্রামে পাকা সেতু চাই।